কথা বল না কেন? দশটায় উঠায় দিলেও বারোটা পর্যন্ত চলবে, এগারোটার দিকে উঠায় দিলেও বারোটা পর্যন্ত চলবে, সাড়ে এগারোটার থেকে উঠায় দিলেও কয়টা পর্যন্ত? তার মানে আজকের মাহফিল হবে বারোটা পর্যন্ত। বারোটা বাজতে আর আমার হাতে সময় আছে এক ঘন্টা সাত মিনিট। কত মিনিট? এক ঘন্টা সাত মিনিট। আমি আপনাদের সামনে এক ঘন্টা সাত মিনিট কোরআন হাদিস থেকে কিছু আলোচনায় আলোচনা শোনায় দিতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। অনুমতি আছে ভাই? অনুমতি আছে? ওটা ওটি করবেন না তো? উঠবেন না তো? আমার মুসলমান ভাইরা, আজকের মাহফিলের শেষ পর্যন্ত আপনারা থাকবেন। যেহেতু অনেক দূর থেকে আসছে দাদা, লম্বা সফর করে সেই বগুড়া থেকে আমি আপনাদের মাঝে এসেছি, দীর্ঘ সফর করে আমি মুসাফির মানুষ, কোরআন হাদিস থেকে যে কথাগুলি আপনাদের সামনে বলতে চাই, আপনারা শুনতে রাজি আছেন তো? শুনতে রাজি আছেন তো? ওঠাউঠি করবেন না তো? তবে হ্যাঁ, ওঠার প্রয়োজন হতে পারে। কয় নাম্বার? আমার ভাইরা শোনেন, আপনারা পুরুষ মানুষ, ওঠার প্রয়োজন হতে পারে, কারণ মানুষের জরুরত আছে না নাই? জরুরত আছে না নাই? জরুরত হলো দুই প্রকার, একটা হচ্ছে ছোট জরুরত, আর একটা দেখবেন যখন ছাত্ররা মাদ্রাসায় ক্লাস করে, ওস্তাদ ক্লাস নিচ্ছে, শিক্ষক ক্লাস নিচ্ছে, হঠাৎ করে ছাত্ররা যখন জরুরত চাপে, অর্থাৎ ছোট জরুরত চাপে, ওই ছাত্র কিন্তু হুজুরের গিয়ে কিচ্ছু বলে না, খালি হুজুরের সামনে গিয়ে এক আঙ্গুল তুলে। কয় আঙ্গুল তুলে? এক আঙ্গুল যখন ছাত্র হুজুরের সামনে গিয়ে তুলে, হুজুরের আর বুঝতে দেরি হয়নি, এক লাগছে ছোটটা। কথা বল না কেন? এবার ছাত্ররা ক্লাস করতে করতে হঠাৎ করে হুজুরের সামনে গিয়ে দুই আঙ্গুল তুলছে। এখন হুজুর কি বুঝবে? এখন ছোট না বড়? এবার শিক্ষকের বুঝতে দেরি হলো না, এর লাগছে বড়টা। শিক্ষক তাকে বিদায় দেয়। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের মাহফিলে যতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সামনে আলোচনা করব, যদিও বয়স আমি আপনার চাইতে ছোট, কিন্তু যতক্ষণ ওয়াজ করব ততক্ষণ পর্যন্ত আমি আপনার শিক্ষক। এই কথা বল না কেন? আর আর আপনার আমার ছাত্র। এই জন্য যদি ওই ক্লাস থেকে উঠতে চান, যদি ছোট জরুরত লাগে কয় আঙ্গুল তুলবেন? কয় আঙ্গুল তুলবেন? আর যদি বড় জরুরত লাগে, সেদিন এক মাহফিলে বললাম ছোট লাগলে এক, বড় লাগলে দুই। দেখি এক চাচা তুলেছে তিন আঙ্গুল। কয় আঙ্গুল? আমি বললাম চাচা একটু কাছে আসেন তো, এক বুঝলাম ছোটটা, দুই বুঝলাম বড়টা, তিন আবার কি? চাচা বলছে হুজুর ওলা আপনি বুঝবেন না।